নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনি যে মানুষটার উপর ক্রাশ খেয়ে বসে আছেন, যে মানুষটা আপনার কোনো বন্ধু হতে পারে, আপনার কোনো এক্স হতে পারে, অথবা সিম্পলি আপনি যাকে পছন্দ করেন, যার সাথে একটা পার্মানেন্ট কোনো এভার আফটার একটা Relationship কে আপনি ম্যানিফেস্ট করতে চান। এই মানুষটার আপনাকে কেন্দ্র করে ফিলিংসটা কি, এবং তিনি যদি আপনাকে অ্যাভয়েড করে থাকেন তাহলে তিনি ঠিক কী ফল পেতে চলেছেন। যে মানুষটা আপনাকে এতদিন অ্যাভয়েড করছিলেন তিনি ঠিক কী ধরনের ফলাফলকে নিজের জীবনে ডেকে আনছেন বা পরবর্তীতে এখানে কি হতে চলেছে। ওকে, সো এখানে অন্যান্য বারের মতন আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি দুটো গ্রুপ অথবা দুটো এখানে অপশন আপনাদেরকে দেওয়া হচ্ছে। যেটার সাথে আপনারা কানেক্টেড ফিল করছেন আপনারা সেটার সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন। প্রথম গ্রুপে এখানে থাকবে the maiden card, অর্থাৎ এই টোয়েন্টি টু নাম্বার কার্ডটি, এবং সেকেন্ড গ্রুপে এখানে আমি রেখেছি এফএই বা নাম্বার নাইন কার্ডকে এখানে রাখা হয়েছে। নেক্সট, যারা আপনারা দুটো কার্ডকেই দেখতে চাইছেন তারা দুটো কার্ডকেই দেখুন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে সেটাকেই আপনারা আপনাদের রিডিং হিসেবে কন্টিনিউ করতে পারেন। সো চলুন আমরা প্রথমেই আমাদের প্রথম গ্রুপকে দিয়ে শুরু করে দিচ্ছি। আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। সো চলুন এখানে যারা মেডেন কার্ডকে পছন্দ করে ফেলেছেন তাদের জন্য ঠিক কি রিডিং আসতে চলেছে দেখি। আচ্ছা, এখানে যে মানুষটাকে আপনারা আপনাদের ক্রাশ হিসেবে দেখেন বা যাকে আপনারা পছন্দ করেন, এই মানুষটা না যেন একটু সেলফ সেন্টার্ড টাইপের। এখানে ইনি যেন নিজের রূপে নিজের মোহে নিজেই মুগ্ধ, নিজেকে নিয়েই যেন কিছু একটা মনে করেন, বা ইনি মনে করেন যে এনার আশেপাশে অনেক অ্যাডমায়ারাররা সারাক্ষণ ঘুরে বেড়ায় আর এনার তাদেরকে পাত্তা দেওয়ার কিছু নেই, আর ইনি নিজেকে নিয়ে যথেষ্ট গর্বিত এবং এটা কাইন্ড অফ ওনার দিকে আরও বেশি বেশি করে অ্যাডমায়ারারদেরকে আকৃষ্ট করে। এই মুহূর্তে বা এই মানুষটার নেচার হচ্ছে মানে নিজেকে নিয়েই যেন সারাক্ষণ গর্বিত থাকা, নিজেকে নিয়ে সারাক্ষণ মুগ্ধ থাকা এবং তার জন্য আশপাশের মানুষকে একরকম ইগনোর করা, মানে ইগনোর করা এটা এনার কোনো রকম কোনো স্বভাব হতে পারে। এই মানুষটার বার্থ নাম্বার কোনো রকমভাবে টু কে কানেক্ট করতে পারে। এই ধরনের মানুষেরা ওভার ইমোশনাল হন, এরা যেভাবে হোক নিজেকে সাজিয়ে গুজিয়ে কোনো রকমভাবে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারেন। নেক্সট, এরা কিন্তু মানুষকে ইমোশনালি ম্যানিপুলেট করতে পারেন, অর্থাৎ মানুষের ইমোশনকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে নেওয়া এবং নিজেকে সুন্দরভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা, মানুষের ইমোশনের উপর গেম খেলা, ম্যানিপুলেশন, ডার্ক ম্যানিপুলেশন, মানে যাবতীয় যত রকমের সাইকোলজিক্যাল ট্রিক আছে এরা না মানুষের মনের সাথে ভালো করে খেলতে পারেন। এবং এনাদের আর একটা প্রবলেম কি জানেন, এনারা না যখন আপনি এনাদেরকে কোনো রকম কোনো পাত্তা দিতে যাবেন তখন এনারা সেটাকে রিসিভ করবে না। মনে মনে কিন্তু এদিকে আপনাকে চাইছে, আপনাকে ভালোবাসে, বাট মুখে এমন দেখাবে যেন আপনি ওর জন্য এক্সিস্টই করে না। কিন্তু যখন থেকে আপনি ওনার দিক থেকে পুল ব্যাক করবেন, যখন থেকে আপনি ওনার দিক থেকে মুখ ফিরিয়ে নেবেন, তখন না এই ধরনের মানুষদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই ধরনের মানুষরা তখন ইমোশনালি ভেঙে পড়বে, এরা নিজেকে যত্ন করতে, সেলফ লাভে যে এতদিন ছিল সেটা থাকতে আস্তে আস্তে ভুলে যাবে, নানান রকম প্রবলেম এরা নিজেদের লাইফে অপরকে ক্রিয়েট করে নিজেরাই আর কি তৈরি করবে। মানে নিজেকে সেলফ লাভে রাখা, রিসিভিং মুডে থাকা ভালো, কিন্তু সব ক্ষেত্রে সব সময় আমি কিছু করব না এবং অপর মানুষেরা আমার জন্য সমস্ত কিছু করবে, অপর ব্যক্তি আমার জন্য রিস্ক নেবে, অপর ব্যক্তি সর্বদা সামনে এগিয়ে এসে কমিউনিকেট করবে, সব কিছু বলবে, এটাও না আবার সব ক্ষেত্রে সবসময় ভালো হয় না। কিছুটা এফার্ট তাকেও কিন্তু করতে হবে তার দিক থেকে। এটা কিছুটা আনহেলদি ফেমিনিন অরাতে এই মানুষটা ট্যাপ করে থাকতে পারেন। এই মানুষটা কোনো রকম কোনো লিব্রা হয়ে থাকতে পারেন। এনার হয়তো অক্টোবর অথবা সেপ্টেম্বরের শেষ দিকে বা নভেম্বরের ফার্স্টের দিকে এরকম টাইমে এনার বার্থ হয়ে থাকতে পারে, বা এনার উপর কোনো রকম কোনো ভেনাসের কোনো ভেনাস আর মুনের কোনো রকম কোনো সাইকেল এনার উপর থাকতে পারে। এখানে মুন এনার্জি আর ভেনাস এনার্জি ভীষণ ভীষণভাবে এখানে প্রকট হয়ে রয়েছে। আর এখানে আরেকটা কথাও বলা ভালো, এই মানুষটা হয়তো মানে আপনি লক্ষ্য করে দেখেছেন ইনি একটু মেন্টালি আনস্টেবল প্রকৃতির। ইনি আপনাকে আজকে ব্লক করতে পারেন, কালকে আনব্লক করতে পারেন, আজকে আপনার সাথে ভীষণ ভালোভাবে গদগদ হয়ে কথা বলতে পারেন, কালকেই আপনার সাথে এমনভাবে কথা বলবেন যেন কিছু আপনাদের মধ্যে উনি আপনাকে চেনেনই না। এরকম ধরনের প্রবলেম কিন্তু ইনি বারবার আপনাদের মধ্যে যে রিলেশনটা বা যা কিছু আপনাদের মধ্যে ইকুয়েশন রয়েছে সেখানে ক্রিয়েট করতে পারেন। এবং ইনি মানে আজকে আপনার আর এনার মধ্যে যা কিছুই থাকুক না কেন, ফ্রেন্ডশিপ থাকুক, সিচুয়েশনশিপ থাকুক, নর্মাল Relationship থাকুক, যাই থাকুক না কেন, সেটা আজকে ড্যামেজ হয়েছে এই মানুষটার উদাসীনতার জন্যই কিছুটা। ইনি এনার যে উদাসীনতা, সর্বদা আত্মকেন্দ্রিক হয়ে থাকা, ইনি এটা দিয়ে এই সম্পর্কটাকে অনেকটাই মানে বলে না ভোগে পাঠিয়ে দেয়া, তো সেটা কিছুটা করেছেন। এবার দেখবো Tarot থেকে যে এই মানুষটা ঠিক কি ধরনের কনসিকোয়েন্সকে ফেস করতে চলেছেন বা এনার লাইফে ঠিক কি আসছে। আচ্ছা, এতদিন যদি উনি উদাসীন অবস্থায় থাকতেন, তবে এবার না ওনার মধ্যে আপনাকে কেন্দ্র করে একটা ফিলিংস, এটাকে ভেবে দেখার জায়গা, অ্যাটলিস্ট ওয়ান শট দেওয়া, এটা কিন্তু আসছে। এবং আপনি হয়তো মানে এতদিন ওনার প্রতি ওভার কমিটেড থাকতেন, আপনি হয়তো এতদিন ওনার জন্য নিজেকে ইগনোর করতেন, ওনার জন্য কষ্ট পেতেন, ওনাকে বারবার কোনো কিছু বলে আপনি রিজেক্টেড হয়েছেন বা ওনাকে কিছু প্রকাশ করতে চেয়েছেন, সেখানে আপনি পজিটিভ যে ওনার যে পজিটিভ কোনো জেস্টার বা রিয়াকশন আপনি দেখেননি, আপনি সেখান থেকে কষ্ট পেতে পেতে এবার কিন্তু কিছুটা আপনি পুল ব্যাক করতে শুরু করেছেন। আপনি আপনার এনার্জিকে আশাহত হয়ে হলেও একটু হলেও ওনার দিক থেকে গুটিয়ে নিচ্ছেন। আর এখানেই না ওই মানুষটা সব থেকে বড় ধাক্কা খেয়ে গেছে। আর এতদিন সে ভেবেছিল যে আপনি যখন ওনাকে পাত্তা দিতেন, ভালোবাসতেন, ওনার পিছন পিছন দৌড়তেন, চেজ করতেন ওনাকে, উনি ভাবতেন যে ওনার চারপাশে তো এত অ্যাডমায়ারার, উনি তো এত কাউকে অ্যাট্রাক্ট করতে পারেন, ওনার নিজের উপর অগাধ ভরসা ছিল। আর এরকমই কারোর কাছে উনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে একটা মানসিক আঘাত পাওয়া, একটা কষ্ট পাওয়া, একটা ডাউনফল উনি ফেস করেছেন। অর্থাৎ উনি আপনার সাথে যেটা করেছেন সেই রিগ্রেট, সেম রিগ্রেট উনি নিজের লাইফেও কিন্তু ফেস করেছেন। যেখানে উনি একটা কমিটমেন্টের আশায় গিয়েছিলেন, তো সেই জায়গায় না ওনাকে বেঁধে দেওয়া হয়েছে। সেই জায়গায় সেই মানুষটা ওনাকে পজিটিভভাবে কিছু দেয়নি, ওনাকে হতাশ করে দিয়েছে। এবং উনি বর্তমানে আপনাকে নিয়ে, আপনাকেও যে উনি পুরোপুরি ভালোবাসছেন বা কিছু করছেন সেটা পুরোপুরিভাবে উনি নিজে শিওর নন। এই মানুষটার মূল সমস্যা হচ্ছে ইনি কি চান, কি করতে চান সেটা নিয়ে পুরোপুরি শিওর হন না। এবং এই মুহূর্তে যে অপশানের কাছে উনি গিয়েছিলেন এবং যেখান থেকে উনি একটা বাজে কিছু মানে ফেস করেছেন, যেখান থেকে উনি একটা সিকিউরিটি স্টেবিলিটি পাননি, তো এবার উনি সেখানে যাবেন না আপনার কাছে আসবেন, এটার মধ্যে একটা মন বানানোর যে ব্যাপারটা, অর্থাৎ আপনার প্রতি একটা ফিলিংস জেনারেট হওয়া, আপনাকে অ্যাটলিস্ট একটা হ্যাপি ফ্যামিলি, একটা ফুলফিলমেন্টের যে অপশানই বলুন বা একটা একটা লক্ষ্যমাত্রা বলুন, সেটা উনি এবার আস্তে আস্তে ভাবতে শুরু করেছেন। আচ্ছা, এগেন এখানে সোল সার্চিং এর কার্ড, এগেন এখানে উনি একটা বড় ধরনের কোনো একটা জায়গাতে উনি স্টেবল, ওনার ফ্যামিলি তৈরি করবেন এরকম ভেবেছিলেন, সেখানে উনি একটা রিজেকশনকে ফিল করেছেন, সেখান থেকে উনি হিল করছেন। আর এই মুহূর্তে ওনার মধ্যে গভীর সোল সার্চিং চলছে। উনি মানে ভাবছেন, একবার ভাবছেন যে ওই আগেরটাই ভালো ছিল, একবার ভাবছেন আপনিই ভালো। এবার এই দোটানার মধ্যে পড়ে হলেও এবার আপনার জন্য না আপনার মূল্যটা উনি বুঝতে পারছেন। উনি বারবার এখন নিজের মধ্যে সোল সার্চিং করছেন, নিজের আত্মার মধ্যে, নিজের অবচেতনের মধ্যে বারবার হাতড়ে ঘেটে দেখছেন যে কেন ওনার সাথে এটা হলো, কেন উনি এরকম রিজেকশনকে ফেস করলেন। আর সেই যে খারাপ লাগা, সেই একটা বাজে জায়গা থেকেও উনি কিন্তু আপনাকে একটা ভালো কোনো অপশান ওনার জন্য সেটা হিসেবে এবার ভাবতে শুরু করেছেন। আপনার প্রতি একটা ক্লিন কম্প্যাশন, একটা শেয়ারিং, একটা যে ভাবনা সেটা আস্তে আস্তে আসছে। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবার আমি সোজা আসবো আমার দ্বিতীয় গ্রুপ অথবা যারা এখানে পছন্দ করেছেন এফএই কার্ডকে। সো এই মানুষটার সাথে আপনার সম্পর্ক অনেকটাই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে। এনার সাথে আপনি একই জায়গায় কোনো পড়াশোনা করেন, ইনি কোনো ওয়ার্ক, কলেজ, অফিস রোম্যান্স হতে পারেন, অথবা সিম্পলি অনেকের ক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি যে এটা সেম জেন্ডার Relationship ও হতে পারে। যদি এটা সেম জেন্ডার Relationship না হয়ে থাকে তবুও কিন্তু এটা কোনো রকমভাবে মানে এই মানুষটার মধ্যে আপনি অনেক রকম সিমিলারিটি খুঁজে পান এবং কোথাও গিয়ে এই মানুষটা আপনাকে নিজের কথা শেয়ার করেন এবং এনার সাথে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গা আছে। এবং আমার কেমন কি জানি মনে হচ্ছে যে আপনারা বেশ অল্প বয়সী, আপনারা বেশ একসাথে কোনো কোচিং সেন্টারে পড়তে গেছেন, সেখানে গিয়ে এক জায়গায় বসে আছেন, এরকম কোনো হিস্ট্রি বা এরকম আপনারা করেন সেটা মনে হচ্ছে অনেকের। এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই একটা একই জায়গায় কাজ করা, একই জায়গায় পড়াশোনা করা, এই ধরনের হতে পারে। এটা আমার দেখে ছবিটা জাস্ট মনে পড়লো, আপনাদের যে এক কোচিংয়েই পড়াশোনা করতে হবে এমন কোনো মানে নেই। সো এই মানুষটার সাথে আপনি আপনার মনের কথা বলে কোনো একটা কিছু শান্তি অনুভব করেন এবং এই মানুষটাও আপনাকে একটা বন্ধু হিসেবে মনে করে, আপনাদের মধ্যে কথাবার্তা দেখা সাক্ষাৎ হয়। আর যদি এই মুহূর্তে নাও হয়ে থাকে, ইনি যদি কোনো সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েও আপনার লাইফে এসে থাকেন, যদিও সেটা হওয়ার চান্স এখানে কম। এখানে যতদূর সম্ভব দেখা যাচ্ছে দুটো প্রায় একই রকম একই গোত্রীয় মানুষ। এরা যে সবসময় কি বলবো মানে দুজন মানুষ যারা একই রকম কাজকর্ম করেন, একই জায়গায় পড়াশোনা করেন, দুজনের মধ্যে অনেক সিমিলারিটি রয়েছে। সো এরকম বেশ কিছু মানুষেরা একই সাথে কথাবার্তা বলছেন, তাদের হয়তো জীবনের প্রবলেমগুলোও কিছু কিছু ক্ষেত্রে একই রকম এবং এই সামনের মানুষটার সাথে আপনি খুব ভালোভাবে কানেক্ট করতে পারেন, যেহেতু এনার আর আপনার প্রবলেমগুলো একই রকম হয়। এবং বর্তমানে কোথাও গিয়ে আপনাদের মধ্যে না সেই ফ্ললেসভাবে একে অপরের সাথে কথা যে শেয়ার করার বিষয়টা বিঘ্নিত হয়েছে এবং আপনার এটা মনে হতে পারে যে আপনাদের মাঝে হয়তো কোনো থার্ড পার্টি এসেছে, এটা আপনার একটা মানসিকভাবে সন্দেহ। এবং বর্তমানে সেই মানুষটা হয়তো আপনার সাথে আগে যতটা শেয়ার করতেন, আগে যত যেরকমভাবে কথা বলতেন, আগে যেরকম ফ্ললেস কমিউনিকেশন হতো ফুল ফ্লোতে, সেটা হয়তো বর্তমানে একটু হলেও কমেছে। এবং এখান থেকে আপনার একটা ধারণা যে আপনাদের মধ্যে কোনো রকম কোনো থার্ড পার্টি এসেছে বা আসতেও পারে, এটা আপনার একটা হয় ধারণা বা আপনি কোথাও থেকে কিছু একটা জানতে পেরেছেন। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে দুটো মানুষের মধ্যে থেকে কেউ তো একটা ইমোশনালি ডিস্ট্যান্ট, ইমোশনালি দূরে সরে যাচ্ছে এবং আপনার এই মানুষটা বেশ অ্যাকশন ওরিয়েন্টেড মানুষ। ইনি মানে ওই চুপচাপ থাকবো বা কোনো রকম কোনো কিছু স্টেপ নেবো না, কিছু করবো না তা নয়। ইনি যদি মনে করেন যে আমি কোনো জায়গায় স্টেপ নেবো, তবে ইনি কিন্তু স্টেপ নেবেন। ইনি কোনো রকম কোনো ফায়ার সাইন হতে পারেন, মার্স দিয়ে যারা আর কি পরিচালিত হন, ইনি হয় ফায়ার সাইন বা ওয়াটার সাইন টাইপের কোনো কিছু কেউ হতে পারেন। মোট কথা এখানে মার্স এনার্জি নাম্বার নাইন, এখানে রেড কালার বেশ সিগনিফিকেন্ট। এখানে আরও বিভিন্ন রকম কালার আছে, একটা মানে ধোয়া ধোয়া গ্রে গ্রে টাইপের একটা কালারও আছে। এখানে কেতু আর মঙ্গল এনার্জি বেশ প্রিডমিনেন্ট রয়েছে অবস্থায় রয়েছে। এখানে সামনের মানুষটা এরিজ হতে পারেন, স্করপিও হতে পারেন, অথবা ইনি সিম্পলি নাম্বার নাইন এনার বার্থ ডেট অথবা আপনার বার্থ ডেট, এগুলো কিন্তু এখানে হতে পারে।
আর আপনি না এই মুহূর্তে একটু হলেও হয়তো এই জায়গা থেকে নিজেকে আস্তে আস্তে সরিয়ে রাখছেন, যেহেতু উনি আপনার বেশ একজন ভালো বন্ধু ছিলেন আর এই মুহূর্তে একটা ইমোশনাল ডিস্টেন্স আপনাদের মধ্যে কাজ করছে। আপনি একটু হলেও যেন ওই বলে না একটু হীনমন্যতায় ভোগা, যে থাক ও তো এখন আর আমায় পাত্তাই দেবে না, আমি দূরে সরে যাই, তো এরকম কিছু মানসিকতা আপনার মধ্যে কাজ করতে পারে। সো নেক্সট এখানে দেখছি যে এই মানুষটার লাইফে আর কি আসছে বা সত্যিই কি কোনো থার্ড পার্টি এখানে রয়েছে। আচ্ছা, এই মানুষটা কনফিউজড, এই মানুষটা কিন্তু মানে এনার একটা মধ্যে একাকিত্ব আছে, এনার কোনো লাইফে লস বা পেন কোনো কিছু হয়েছে এবং এখানে হিডেন কিছু তো একটা রয়েইছে। এখানে এই মানুষটা যদি আপনার সাথে আগের মতন খুলে কমিউনিকেট করছেন না বা বলছেন না, আগের মতো কথা সাক্ষাৎ দেখা হচ্ছে না, তবে এখানে হিডেন কোনো কিছু কিন্তু রয়েছে। এবং বারবারই বলছি এই মানুষটা কোনো রকম কোনো ওয়াটার সাইন অথবা কোনো ফায়ার সাইন হতে পারেন। এখানে ওনার স্করপিও অথবা এরিস হওয়ার চান্সেস কিন্তু বেশি। আর এখানে এই মানুষটাকে কেউ কোনো রকম মানে কি বলবো, এমন কোনো কেউ এনার লাইফে আসতে পারেন যিনি কোনো রকম কোনো গুপ্তবিদ্যা জানেন বা কোনো রকম কোনো মানুষের ইমোশনাল, মানুষের সাবকনসিয়াসকে নিয়ে খেলতে জানেন, হয় উনি ম্যানিফেস্ট করেন বা কোনো রকম কিছু ওনার লাইফে এরকম কারোর উপস্থিতি বা গুপ্ত কোনো কিছু এখানে থাকতে পারে। এবং সেই জন্য এই মানুষটা একটা ইলিউশনের মধ্যে, একটা রহস্য, একটা কোনো কিছু যেন যে স্বপ্ন পূরণ হবে না অথচ সেই স্বপ্ন দেখা, এরকম কোনো ধোঁয়াশার মধ্যে চলে যেতে পারেন। ইনি আপনাকে নিয়ে ফিলিংস রাখতেন, কিন্তু এই মুহূর্তে সেই জায়গাটা ঘেটে গিয়েছে। এই মুহূর্তে না সেই জায়গাটা ঘেটে গিয়েছে এবং সেপ্টেম্বর অনওয়ার্ডস এবং আগামী দু মাসে আমি দেখছি যে এই প্রবলেমটা কিন্তু চলবে, এই প্রবলেমটা কিন্তু আপনাদের মধ্যে চলবে। এই মানুষটা আপনাকে ছেড়ে রয়েছেন বা আপনার সাথে আগের মতো কমিউনিকেট করছেন না বলে যে ইনি খুব ভালো রয়েছেন বা ইনি খুব আনন্দে রয়েছেন, এনার লাইফে যে খুব চলছে ভালো কিছু তা নয়। এনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে এই মুহূর্তে নানান রকমের প্রসেস চলছে এবং এই মানুষটা এই মুহূর্তে ঘেটে রয়েছেন, একদম হ্যাংড ম্যান পরিস্থিতিতে উনি চলে গিয়েছেন। নেক্সট, ইনি মানে একটা এমন ইলিউশন, এমন একটা বিষয়ের মধ্যে বা এনার সাবকনসিয়াসের ডিপ ডাউন এমন কিছু চলছে বা সেটার কারণও কেউ হতে পারে যার জন্য উনি একটা কাউকে মিস করছেন ভীষণভাবে এবং উনি ওনার ফিলিংসগুলো নিয়ে না নিজেই ঘাবড়ে আছেন এবং সেখানে যে উনি কি করবেন সেই জায়গা থেকে আপনাদের মধ্যে একটা চ্যালেঞ্জেস ক্রিয়েট হতে পারে। উনি আগে যেরকমভাবে কথা বলতেন সেরকমভাবে হয়তো এখন আর কথা বলেন না। অনেক ক্ষেত্রে উনি আপনাকে বিনা কারণেই ব্লক করে দেওয়া, এরকম কোনো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আচ্ছা, ওনার মধ্যে ডিপ ডাউন কোনো রিজেকশনের ফিয়ার আছে। এখানে একটা থার্ড পার্টির এনার্জি কিন্তু রয়েইছে। এখানে কিন্তু একটা থার্ড পার্টি আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি, এবং এই ব্যক্তি হতে পারেন আপনার এই পার্সনটার থেকে বয়সে বড়। ইনি ইমোশনালি ম্যাচিওর্ড একজন পার্সন এবং ইনি অপরের ইমোশনকে কি করে ম্যানিপুলেট করতে হয় এবং কোনো রকম কোনো সাবকনসিয়াসে ফিয়ার ক্রিয়েট করা, সাবকনসিয়াসে এমন কিছু এনার্জি ক্রিয়েট করে আপনার মানুষটাকে একটা ইলিউশনের মধ্যে নিয়ে যাওয়া, সেটা তো উনি করেইছেন।
আর এনাকে হয়তো আপনার পার্সন আগে রিজেক্ট করেছিল, আগে হয়তো এনাকে আপনার পার্সন কোনো রকমভাবে রিজেক্ট করেছিল, কিছু বলেছিল, কিছু একটা হয়েছিল, আর এই পার্সনটাই এখন আপনার পার্সনকে মানে এমন একটা ভাবে ম্যানিফেস্ট করা বলুন বা যাই হোক কিছু বলুন, এমন কিছু করছে, তো যেটার জন্য আপনার পার্সন কিন্তু এখন মানে বেশ বিয়েতে চলে গেছে, যেটাকে বলা হয় ডিপ্রেশনে চলে যাওয়া, ধাঁধিয়ে যাওয়া, পাজলড হয়ে যাওয়া, কনফিউজড হয়ে যাওয়া, সেই রকম হয়ে গেছে। উনি নিজেই এখন বুঝতে পারছেন না কি করা উচিত। উনি সেই জন্য হয়তো আপনাকে সাময়িকভাবে ব্লক করে দিতে পারেন বা একটা কথাবার্তার মধ্যে একটা উনি দূরত্ব আনতে পারেন, আগের মতন ভালো করে কথা বলেন না, আপনার মনে হয় যে উনি একটা বাউন্ডারি ক্রিয়েট করছেন, এগুলো আপনাদের মধ্যে হতে পারে। নেক্সট, এই মানুষটাকে কেউ কোনো রকম কোনো লাভ অফার করেছে এবং এনার ইমোশনের সাথে রীতিমতন খেলা হচ্ছে। এনার ইমোশন, ইনি যদি আপনাকে বর্তমানে ইগনোর করছেন, ইনি আপনার কোনো ক্রাশ, কোনো বন্ধু বান্ধবদের মধ্যে কেউ, সো এনার ইমোশনের সাথে বর্তমানে খেলা হচ্ছে। এনাকে হয়তো কেউ দেখিয়েছে যে ভালো রকমের ইমোশনাল অফার এনাকে করবেন, কিন্তু তার ভেতরেও কোনো গোপন গুপ্ত এজেন্ডা আছে। এনার লাইফে এর আগে কেউ ছিলেন যাকে উনি রিজেক্ট করেছিলেন। ইয়েস, এখানে থার্ড পার্টির একটা যে এনার্জি সেটা প্রবল পরিমাণে রয়েছে এবং আপনার পার্সন যদি আপনাকে ইগনোর করে অন্য কোথাও যাচ্ছেন, তো সেখানে উনি সিরিয়াস কর্মাকে ফেস করবেন। ওনার মেন্টাল হেলথকে টোটালি মানে ভেঙে দেওয়া হবে এবং উনি কিন্তু খুব দ্রুত আপনার কাছেই কিন্তু ফিরে আসবেন। এবং যে মানুষটা ওনার সাথে এগুলো করছে তিনি কিন্তু কোনো রকম কোনো ক্যান্সার সাইন হতে পারেন, কর্কট মুন দ্বারা মানে পরিচালিত। এখানে গভীর ইমোশনাল এনার্জি, কাপসের এনার্জি, এখানে মুন, এগুলো কিন্তু ভীষণ গভীরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।